ফ্রি সাইজের একটা ড্রেস, খুব সুন্দর একটা, এটার সাইডে বর্ডার একদম পুরা মলমলে ফাইন কটনের মতো। ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, তার সাথে আমরা কটনের একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি, বিউটিফুল দোপাট্টা, জিগজ্যাগ করা আছে, মাঝখানে সুন্দর একটা ফ্লাওয়ার পাচ্ছি। নরম ড্রেস, কটনের মধ্যে আরামদায়ক, আর কি লাগে বলেন। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস যাচ্ছে মাত্র অনলি অনলি ছয়শো পঞ্চাশ করে। খুব সুন্দর একটা কালার। আমি লাইভে একটা ইম্পর্টেন্ট কথা বলি, হ্যাঁ, সেটা হচ্ছে মানে মানুষের আসলে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। তো আপনি যখন মানুষের সাথে না মিশবেন, তাদের সাথে যখন না ডিল করবেন, তখন বুঝবেন না যে আসলে মানুষের মাথার মধ্যে কি কি থাকে আর কি কি বলতে পারে মানুষ। প্রাইস যাচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ। আমাদের এখানে একটা আপু ড্রেস নাই, তার একটা ফাইন করে একটু ছেঁড়া বেরোইছে, আমরা কিন্তু চেক করে দিয়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে যে কাইচি দেখে ও কাট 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 করছে, এরকম ছোট ছোট ছিদ্র ছিদ্র। তো আপুর হচ্ছে ড্রেসটা হচ্ছে তিনটার মধ্যে আর চারটার মধ্যে একটাই প্রবলেম, বাকি তিনটে ঠিক আছে। তো উনি ডেলিভারি ম্যান, এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নাই, পরে যাই হোক চেক করেছে উনি। উনি এটা ছেঁড়া বেরোনোর পর পরই উনি আমাদেরকে মেসেজ লেখা শুরু করেছে। সেটা হচ্ছে গিয়ে আমরা ইচ্ছা করে তাকে ছেঁড়া দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আল্লাহর বিচার করবে, তারপরে হচ্ছে খুবই খারাপ কাজ করছি, মানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ আমরা নাকি করছি, একটা ড্রেসে ছেঁড়া বের হয়েছে। তা আমি তাকে কল দিলাম, কিন্তু সে আমার ফোনটা ধরলো না। আমি ওনার ড্রেসটা জিরো ব্যালেন্স করে পাঠিয়ে দিয়েছি। উনি এত প্যারাগ্রাফ লিখছে, রচনা লিখছে, যেটা আপনি যদি লিখেন কোনো একটা খাতায় মিনিমাম আট দশ পেজ হয়ে যাবে। প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো। তা আমি আসলে প্যারাগ্রাফ রচনাটা পড়ে আমি হচ্ছে ওনাকে ফোন দিলাম, ফোন ধরিনি, পরে আমি ভয়েস দিলাম যে সামান্য একটা জামার জন্য মানুষ কত নিচে যাইতে পারে, কত নিচে মন হইতে পারে, যে সে আমি বলছি পাঠাই দিব, তার কোনো সুযোগ নাই, জাস্ট তার মতন সে বলেই যাচ্ছে। তো আমাদের এরকম সমাজে অনেক আপুরা আছে, কথা বলে খুব স্ট্যান্ডার্ড, কিন্তু মন একদমই হচ্ছে নিচু মন। দেখা যাচ্ছে তারা সামান্য তো অনেক রিয়েক্ট করে। একটা জিনিস চিন্তা করবেন, আজকে আপনি যে ব্যবহারটা করছেন অনেক মনে কষ্ট পাইলাম, হ্যাঁ, সেটা অনেক শুধু এটার এটা হচ্ছে গিয়ে বলা উচিত না, কারোর সাথে এরকম করা উচিত না। তো যাই হোক, সাবিন আপু কেমন আছেন? রাশেদ আপু কেমন আছেন? রিফাত আপু কেমন আছেন? আজকে একটা আপু বলছে আমি চেক করবো না আপু, তুমি তো আসোই, প্রবলেম হলে তুমি তুমি তো আছেই, সলিউশন করে দিবা। এটা শুনে আমাদের কলিজা ঠান্ডা। আর ওই যে বিচার চাচ্ছে, হ্যাঁ কর্মফলের আপনি আরো কি কি বললো, কর্মফলের আপনি হচ্ছে গিয়ে সাজা পাবেন, অনেক কিছু বললো, মানে মনে হচ্ছে যে আমি একটা যুদ্ধে মানে নিরপরাধ মানুষকে মেরে ফেলছি, হ্যাঁ এরকম একটা অবস্থা আমাকে মানে করলো। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মানে সামান্য ড্রেসের জন্য একটা এক হাজার টাকার ফাইন কটন আমি বলেছি পাঠিয়ে দিব সাড়ে ছয়শো। তো দয়া করে আমাদেরকে ওই কাঠগড়ায় দাঁড় করানোর আগে অবশ্যই ভাববেন যে আপনি যেটা বলতেছেন সেটার জন্য আপনাকে হিসাব দিতে হবে। একটা মানুষের ভুল হতে পারে, সেটার তো আমরা সলিউশন করছি, এমন না যে আমরা অ্যাডভান্স টাকা নিয়ে নিয়েছি বা অনেক কিছু করে ফেলছি, তা তো না। আমরা রেগুলার আপুদেরকে শ শ পিস ড্রেস আমরা ডেলিভারি করি এভরিডে, প্রতিদিন তিন চারটা মেয়ে প্রত্যেকটা ড্রেস চেক করে, ভালো করে খুলে খুলে চেক করে, তার মধ্যে দু একটা তো ভুল বেরোবে, এটা তো মেশিন না আপু, এটা তো হিউম্যান বডি না, মানুষ। সাড়ে ছয়শো মেশিন হইলে চেক করা যেত, এটা তো মানুষ, মানুষের তো ভুল হতে পারে। তো যারা সামান্যর জন্য যারা এত অভিশাপ দেয় মানুষকে, যারা এত প্যারাগ্রাফ রচনা লিখতে পারে, তাদেরকে আমার কিছুই বলার না, জাস্ট আমি আল্লাহর কাছে বললাম হ্যাঁ যে এই ধরনের কাস্টমার আমাদের জন্য না আসে, আল্লাহ ভালো ভালো কাস্টমার দাও আল্লাহ, এরকম কাস্টমার আমাদের লাগবে না যারা অভিশাপ দেয়। আচ্ছা এখন কয়টা লাইভ করো রাতে? এগারোটায় চলে আসি আপু, আজকে একটু ফ্রি তাই এগারোটায়, কাজের প্রেশার থাকতে আপু বারোটা বেজে যায়, চেষ্টা করবো আপু এগারোটার মধ্যে আসার জন্য ইনশাআল্লাহ। আজকে ফ্রি আমি, মানে আজকে আমার অফিসিয়াল কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, সন্ধ্যাবেলা আজকে বিকেলে লাইভ করি নাই, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা লাইভে আসছিলাম, একটু ডিস্টার্ব ছিল এই জন্য। হ্যাঁ তো এখন হচ্ছে চিন্তা করলাম লাইভ যেহেতু মিস হয়ে গেছে একটু ঝটপট করে আপুদেরকে কিছু কটন দেখাই। দুপুরের লাইভ সন্ধ্যা লাইভের ড্রেসও কিছু দেখানো হয় নাই, তবে এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস, যদি ধৈর্য ধরে থাকেন আমরা এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? একটু সাথে থাকতে হবে। আর প্রবলেম হলে আমি বলবো ডেলিভারি ম্যানের সামনে চেক করার চেষ্টা করবেন, তারপরও যদি কোনো ওয়ে না থাকে তাহলে হচ্ছে আমরা তো আছি, আমাদেরকে মেসেজটা চেক করে আপনার সাথে যোগাযোগ করার অ্যাটলিস্ট টাইমটা দিবেন, তার আগে আমাকে একদম ওই যে দোজকে পাঠাই দিয়েন না। হ্যাঁ, সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন।
এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা ব্লু কালার, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটাই ভালো ড্রেস, প্রত্যেকটার কাপড় ভালো। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপার। প্রাইস যাচ্ছে মাত্র, কেমন আছো বলো ইভা আপু, কেমন আছো? ড্রেস কিছু মানে প্রবলেম হইলে আমাকে সব হচ্ছে অভিশাপ দেওয়া শুরু করে। আমি একটা কথা বলি, এগুলাতে আমার কিছুই হবে না, বলতে পারেন আমার সুপার পাওয়ার হ্যাঁ আছে, এটা হচ্ছে সাড়ে ছয়শো, কারণ আমার দিক দিয়ে আমি ক্লিয়ার, আমার কোনো অপরাধ নাই, যার জন্য এটার কোনো কিছু রিয়েক্ট আমার হবে না। যদি আমি কিছু করতাম তাহলে আমার মনে ভয় থাকতো যে I high আমার কিছু একটা হবে। আমি এগুলা নিয়ে কোনো ভয় পাই না। আমি মনে করি মানুষ তার কর্মফলের হচ্ছে ফল পায়। আমি খারাপ করলে খারাপই হবে আমার সাথে, ভালো করলে ভালো হবে। কেউ কি বললো কি না বললো তাতে আমার কিছুই হবে না। প্রায় যাচ্ছে শুধুমাত্র সাড়ে ছয়শো। অভিশাপ মানুষকে দেয় মানুষ সামান্য মানে জিনিসের জন্য। আমি এই অনলাইনে বিজনেস করতে এসে দেখলাম মানুষের গাড়ি বাড়ি জায়গা জমি মানুষ মেরে দেয়, তাদেরকে মানুষ দেয় যে আল্লাহ তোর বিচার করবে। আর ড্রেস একটু ছিদ্র পাইছে, সোজা হচ্ছে আমাকে মানে বিচার করা শুরু করে দিয়েছে। ঠিক আছে, প্রায় যাচ্ছে সুন্দর আপু। লাইফ কি ক্লিয়ার একটু বলুন, অনেক ড্রেস দেখাবো, সাথে থাকবেন সবাই, ঠিক আছে? সাড়ে ছয়শো করে। আচ্ছা আমি এটার কথা একটু বলি, একটু কাইন্ডলি একটু শুনবেন। এটা আমাদের সাতশোর একটা কালামকার। হ্যাঁ, সাতশোর কালামকারটা যেহেতু আমরা সব প্রোডাক্ট সাড়ে ছয়শো দিয়েছি, তো আমি এগুলো হচ্ছে আপনাদেরকে সাড়ে ছয়শোই দিচ্ছি, কারণ এটার কাপড় ভীষণ ভালো। আপনি দেখেন দোপাট্টা দেখেন, অনেক অনেক ভালো। আমি ওনাকে ভয়েস পাঠাইছি কিন্তু উনি কোনো রিপ্লাই দেয়নি। আমি রাতটা আবার চেক করব কোনো রিপ্লাই দিয়েছে কিনা, ঠিক আছে? অনেক সুন্দর আপু, কালামকার প্যাটেলস খুব সুন্দর। কেমন আছেন বলেন? খুব সুন্দর দেখেন, খুব সুন্দর রেড কালার, খুবই খুবই সুন্দর আপু। এটা কি যে জোস, কি যে সুন্দর একটা টুকটুকো রেড কালার। এন্ড এটার কিন্তু সেম আমাদের কাছে ফাইন কটন আছে, সেম ফাইন কটন আছে। সো এটা কেউ মিস করবেন না, একদমই মিস করবেন না। বিউটিফুল একটা ড্রেস, অনেক সুন্দর। আর বলো না আপু, একটা মহিলার মাথায় সমস্যা আছে। মাত্র তিনবার আমাদের থেকে ড্রেস নিয়েছে, প্রথম দুইবার নিয়েছে অনেক প্যাচাল পরে, অনেক মেসেঞ্জারে মনে করো যে পরিমাণ মেসেজ লেখে তা দেখলে তুমি মাথা তোমার খারাপ হয়ে যাবে অতিরিক্ত। আপু প্লিজ দেখেন অনেক কিছু লেখে আর কি। হ্যাঁ, বিল নিজে নিজে করে প্রচুর প্যারা দেয়। তার একটা ফাইন করেন একটু কাইচিতে কাটার মতো এরকম ফুটা ফুটা। তো আমরা বলেছি ঠিক আছে চেঞ্জ করে দিব। বিল করার সময় দিচ্ছে না, আল্লাহর কাছে বিচার দিয়ে অভিশাপ দিয়ে আমাকে জাহান্নামে চৌরাস্তায় পাঠাই দিচ্ছে। সাড়ে ছয়শো করে। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। না বাইরে ফোন দিছি, ফোনও ধরে না, কি বলবো। ফোন ধরলে বলতাম যে আপনি যে কথাগুলো বলতেছেন আপনি কি মুসলিম?
নাকি বলেন তো? মানে আল্লাহর ভয় কি তার আছে কিনা? মাত্র প্রাইস হচ্ছে তোমার, কারণ আল্লাহর ভয় থাকলে এই ধরনের কথা কেউ যাবে বলবেন। আচ্ছা, নেট মনে হয় ডিস্টার্ব করছে, অনেক ডিস্টার্ব করছে নীলাপু, অনেক। সন্ধ্যাবেলা লাইভটা করতেই পারি নাই, আমার আজকে অনেক লাইভের ড্রেস দেখাতে হবে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে সব গোছাইছি অফিস রুম আপু, সব তোমাদের সেটিং করে সুন্দর করে গোছাই রাখছি। আজকে নেটে হচ্ছে এরকম ঝামেলা করতেছে। হ্যাঁ আপু দেখাবো, অন্য প্যাটার্ন দেখাবো, এই প্যাটার্নটা শেষ করি আপু, দেন হচ্ছে অন্য, আমি একটু কটন, আমাদের আইটেম হচ্ছে যেহেতু আজকে আমরা দুইটা লাইভ করি নাই সেই জন্য হচ্ছে আমাকে একটু কটনটা দেখাতে হবে, কারণ সবাই তো পার্টি ড্রেস নিবে না, কেউ কটন নিবে, কেউ বুটিক্স নেবে, কেউ জমজম নিবে। তো একটু সময় দেন আপু, আপনি সময় থাকলে একটু দেখেন। সো এটা হচ্ছে চরে ব্লু কালার। আমরা এক একটা লাইভের ড্রেস দেখাই খুব শর্ট টাইমে, সো আপনাদের সময় থাকলে একটু ওয়েট করতে হবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে? আমাদের শিডিউল অনুযায়ী আমাদেরকে ড্রেস দেখাতে হবে আপু, শিডিউল অনুযায়ী আমাদের যেগুলো লাইভের জন্য সিলেক্টিভ থাকে ওগুলো আমাদেরকে দেখাতে হয়। আজ আজকে যেরকম গোছায় গেছে ওরা, আমরা আজকে সুন্দর সুন্দর কাতান দেখবো, তারপরে হচ্ছে আপনার জমজম দেখবো, নতুন অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখবো। আমি দেখাচ্ছি, প্যাটার্ন চেঞ্জ করেই দেখাচ্ছি, আমাদের সব ড্রেসই সুন্দর, আপনাদের একটু ধৈর্য নিয়ে দেখতে হবে, ঠিক আছে? আমার পেছনে যে ড্রেসটা আছে এটা যাদের লাগে জাস্ট হচ্ছে অর্ডার করবেন। এটা যদি কেউ বলেন আপু তুমি একটা বালতির ভিডিও করো, হ্যাঁ হ্যাঁ দেখাবো, বালতির ভিডিও করো, জামাটা চুবাই চুবাই করতে পারবো, সমস্যা নাই। দেখেন খুব সুন্দর আপুরে, বুটিক যে কি সুন্দর সুন্দর আসছে। আমি একটু কটনটা শেষ করি, দাঁড়াও আপু। এত সুন্দর সুন্দর ড্রেস ঢুকছে আজকে সাড়ে ছয়শো করে, মানে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর গঙ্গা আসছে তোমার হচ্ছে গিয়ে। আমি ড্রেসের ভিডিও আজকে করি নাই, আজকে জুম্মার দিন ছিল, অনেক ঝামেলায় ছিলাম, খুব ঝামেলায় ছিলাম, যার জন্য আজকে আজকে যে ড্রেস ঢুকছে তোমাদের আজকে ভিডিও করতে পারি নাই। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস আসছে, প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো। একটু সময় দাও, আমি দেখাচ্ছি, জাস্ট একটু সাথে থাকো, সবাই একটু শেয়ার করবা, বেশি বেশি কমেন্ট করবা, লাভ রিয়েক্ট ডান করবা, that's it. এই দেখো কালোর মধ্যে একটু সুতা ওঠা, এটা কিন্তু কিনার আপু, কাটাই চলে, এটা কোনো কাজে লাগবে না। তারপরেও অনেকে বলবে যে রিজেক্ট দিয়েছে, এটা অনেক সুন্দর, হ্যাঁ তো আমি তারপরে বাদ দিয়ে দিব, কারণ মানুষের কথা শুনতে খুব কষ্ট লাগে। এটা কিনারে একদম চলে যাবে, তারপরেও বলবে যে হ্যাঁ আল্লাহর কাছে পাঠাই দিবে আমাকে। তো প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাড়ে ছয়শো টাকা, red and black colour. Suraiya আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আমি এখন মাল্টি ড্রেস দেখাবো, সবাই একটু একদম সব হিট, সব হিট, কোনটা বাদ দিব বলেন, সবই তো হিট আপু, ঠিক আছে? আমি যে দ্রুত ড্রেস দেখাই, আমার এগুলো three piece রে আপু। এই যেটা প্যান্ট আপু একসাথে লাগানো, এটা হচ্ছে কামিজের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। আমি যে দ্রুত হাত, আমার রাত্রেবেলায় মনে হয় কি হাত ব্যথা, কেউ মনে হয় ওখানে এসে মানে অনেক জোরে জোরে হচ্ছে আঘাত করছে, এত পেন হয়। প্রায় যাচ্ছে শুধুমাত্র তোমার এটা three piece. এই যে আপু three piece দেখেন, এটা জামা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, মারাত্মক মেহেদি কালার। সো সাড়ে ছয়শোই পাচ্ছি। আমি একটু হিট কালেকশন গুলো দেখাই আপনাদেরকে। এটা নিয়েও অনেকে আমাকে অভিশাপ দিয়ে গালাগালি দিয়ে ধুয়ে দিছে, কেন ধুয়েছে, এটার মধ্যে পাট দেন নাই কেন, ঠিক আছে? খুব সুন্দর। আচ্ছা, আপনার ড্রেস অনেক সুন্দর। বালতি যে চুবি ড্রেসের মান নির্ধারণ করাতে হয় তাদের কাছে ড্রেস, একদম ঠিক কথা বলছেন আপু, একদম ঠিক কথা বলছেন, প্রয়োজনই না, একদম ঠিক বলছেন আপু। আচ্ছা, আমরা এখন এটা দেখাচ্ছি, এটা আমাদের আজকে নতুন আসছে। কেমন আছেন সুরভি আপু, কেমন আছেন বলেন? এতদিন পর এই দেখেন কি সুন্দর একটা কালার। হ্যাঁ, এটার সাথে পাড় আসে নাই কেন, সেইটাই হচ্ছে কোশ্চেন। আমাদের এবারের যেই স্লটটা আসছে, যেই প্রোডাক্টটা আসছে, পনেরোশো পিস, এই ড্রেসটা আসছে পনেরোশো পিস। পনেরোশো পিসের মধ্যে পাড় ছাড়া আসছে, কারণ অনেকেই কমপ্লেন দিয়েছে যে পাড় দরকার নাই, এমনিই হচ্ছে ঠিক আছে, অল ওকে আছে। সো আমরা এই জন্য হচ্ছে পাড় ছাড়া এবার কোম্পানি বানিয়েছে। সো আমার কাছে পাড় দিলেও যা দাম, পাড় না দিলেও একই দাম, এটা তো আর কমে নেই। তো কেমন আছেন রৌফ আপু? অনেক সুন্দর একটা কালারে আপু নিয়ে, এটা অনেক হিট একটা ডিমান্ড কালার, থাকে না, ফ্রি সাইজ একশো পঞ্চাশ বডি, আড়াই গজের প্যান্টের কাপড়, এটা অনেক সুন্দর। ও যে আমাকে ওই যে আল্লাহর কাছে বিচার দিচ্ছে, আমি কি বললাম, আমার কি জানি বললো কাজের পরিণাম হবে এই সেই, সেই তো হচ্ছে এই জামাটা বালতিতে চুবায় আমাকে ছবি দিছে, এটার কালোটা, ঠিক আছে। উপরের মেসেজ দেখলাম যে এই হচ্ছে সেই ব্যক্তি যে আমাকে বালতির ছবি দিয়েছে, ঠিক আছে। সব ড্রেস আটশো পঞ্চাশ আপু, এটা সাড়ে নয়শো করে সেল হচ্ছে আপু। এই প্যাটার্নটা মানে এই প্যাটার্নটা সবচেয়ে হাই রেঞ্জের প্যাটার্ন, যতগুলো আমরা সেল করি, এটা আপনি অনেকদিন লাইভ দেখেন না, সেম প্রাইস, এগুলো কোনো কম না, আপনি বিশ পিস নিলেও সাড়ে আটশো থাকবে। এটা খুব হাই ডিমান্ডের একটা ড্রেস, যারাই নিয়েছে তারাই অনেক পছন্দ করছে, colour guarantee and free size, free size, নামাজি ওড়না, এটার কাপড় নিয়ে কেউ কোনো কমপ্লেন দিতে পারে না, ঠিক আছে। হালকা কষ রং তো যাবেই। পারভিন আপু কেমন আছেন? পার ছাড়াই মনে হয় বেশি, অবশ্যই রে আপু, পাড়ের প্রবলেম হচ্ছে সুতা উঠে যায় কিছুদিন পর, কিছুতে টান লাগলে আপনার ওইটা কুচকায় যাবে। আমার কাছে মনে হচ্ছে পাড়ের কোনো দরকার নাই, পাড় দেইনি কেন আমাকে একদম জাস্ট, আমি এই জন্য ভয়ে আগেই বলি ভাই এটা পাড় ছাড়া আসছে, সো দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ইউটিউবের আপুরা পাড় সহ দেখছে, পরে অর্ডার করছে, পাড় নাই কি জন্য মনে করতেছে পাড় আমি কেটে নিয়েছি, ঠিক আছে। গ্রিন কালারটা দেখেন, উম মানুষের মাথায় সমস্যা থাকতে পারে, তার সমস্যা আছে আপু, এটা সত্যি কথা। ওনার মাথায় সমস্যা আছে যে আমাকে এই সমস্ত লিখলো আর কি। আমি স্ক্রিনশট ওনাকে পাঠাইছি, আপু আপনি কি কি লিখেছেন ঠান্ডা মাথায় একটু পড়ে তারপর আমাকে রিপ্লাই করেন। একটা মানুষ দুইটা তিনটা জামা অর্ডার করবে, পাঁচটা অর্ডার করবে, প্যারাগ্রাফ রচনা সবকিছু লেখে এখানে। স্কুলে মনে হয় লিখিনি সব, এখন এখানে লিখতেছে। সাড়ে ছয়শো একটা সুন্দর ড্রেস। আমি একটু ফাঁকিবাজ ছিলাম হ্যাঁ, কিন্তু আমিও এত প্যারাগ্রাফ রচনা এত বড় পাতা লিখতাম না, সত্যি এত বড় পাতা লিখতামও না, পড়তামও না। চিন্তা করতাম শর্টকাটের মধ্যে কিভাবে নাম্বার পাওয়া যায়। স্যারেদের দিয়ে হচ্ছে একটু কেটে কেটে আনতাম, স্যার একটু শর্ট করেন, বলে তোর মতন ফাঁকিবাজ আমি জীবনে দেখি নাই। তো এখন হচ্ছে উনি প্যারাগ্রাফ রচনা লিখতেছে, এখন আমার তো পড়তে ভালো লাগে না প্যারাগ্রাফ রচনা। কি বলবো আপু, সবকিছু মন মানসিকতার ব্যাপার। হ্যাঁ আপু সেটাই বলেছি, আমি বলি আমি বলেছি খুব নোংরা মন মানসিকতা আপনার জাস্ট। হ্যাঁ এটা আমি বলেছি আজকে, একদম বাধ্য হয়েছি বলতে, একদম নোংরা। কোনো ওরকম কথা বলে খুব সুন্দর স্ট্যান্ডার্ড, হ্যালো আপু খুব সুন্দর স্ট্যান্ডার্ড, কিন্তু মেসেজ লেখা দেখলে আপনি ওরে বলবেন যে আপু ওরে অ্যান্টিবায়োটিক দাও তুমি। প্রায় যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। মনে হয় একদম ঠিক কথা বলছে আপু, তোমরা শুনলে দেখলে বুঝবা। হ্যাঁ আমাদের ফল্ট, কোনো ফল্ট নাই। সাড়ে ছয়শো, ওটাই তো আমি বললাম যে অ্যাজ এ মুসলিম হিসেবে সুস্থ ব্রেন হলে আপনি এগুলো লিখবেন না, ঠিক আছে? কাইন্ডলি লিখেন না, আর অন্য কাউকে লিখবেন না, এটা খুব খারাপ। এটা কিন্তু অলরেডি সুপার ডুপার আপু। আচ্ছা একটু হচ্ছে দাঁড়ান আপু, আমি গঙ্গা দেখতে যাচ্ছি, বুটিক দেখাচ্ছি রে আপু। কটন শেষ আপু, এক দুই বান্ডিল আছে কটন শেষ, কটন কটন শেষ করে আমরা নতুন ড্রেসে চলে যাব। খুব সুন্দর ড্রেস দেখো, আজকে সবই ছয়শো পঞ্চাশ না, সাড়ে ছয়শো দেখালাম, এখন আটশো পঞ্চাশ দেখালাম, এখন হচ্ছে আবার সাড়ে ছয়শো দেখালাম। সবই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট আপু। জমজম আছে, গঙ্গা আছে, অনেক ড্রেস আছে, একটু সাথে থাকেন আজকে, বিশ্বাস করেন সবাই আজকে ড্রেস দেখে বলবেন জাস্ট ওয়াও। বর্ণা আপু আজকে একটা সব ড্রেস ফাটাফাটি, এত সুন্দর। তিনটা অর্ডার করেছি, রিপ্লাই পাই না। আমিন আপু সময় দেন, করে দিব। আজকে শুক্রবার, মেয়েরা চলে গেছে, একটু সময় দেন, অবশ্যই রাত্রের মধ্যে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন একটা কালার। আচ্ছা দুষ্ট লোকের মিষ্টি কথা, সুন্দর সুন্দর দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর দেখ। হ্যাঁ রে আপু এত সুন্দর করে কথা আপু, অনেক সুন্দর, ওনার ভয়েস কোয়ালিটি অনেক, মানে কথা বলার স্টাইল আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু বাবারে বাবা, প্যারাগ্রাফ মেসেজ লিখে আমার মাথাটা পুরো খারাপ করে দিয়েছে। প্রাইস যাচ্ছে, তোমার গুনাহ মাফ হয়েছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি ছয়শো পঞ্চাশ করে, অনলি ছয়শো পঞ্চাশ করে। কি বলবো আপু, বিজনেস করতে এসে অনেক কিছুই শিখেছি আপু, সত্যি কথা। ধারণা আমরা আসলে কি খুব সাধারণ লাইফ লিড করি। আমার বিয়ের পরে আপনার ভাইয়া থাকতো শপে, আমি থাকতাম বাসায় একা, খুব একটা ওরকম। কিন্তু এখন হচ্ছে গিয়ে সবার সাথে কথা বলে বিজনেস করার পর একটু উপলব্ধি করলাম এত সহজ না বিজনেস করা, খুবই টাফ, খুবই টাফ। খুব সুন্দর, সাড়ে ছয়শো ইটকাট ডিজাইন, সাড়ে ছয়শো। আজকে সব গরম গরম ড্রেস দেখাও একদম। দুপুরের লাইভটা যেহেতু হয়নি, সন্ধ্যার লাইভও হয়নি, আমাকে একটু সময় দিবেন, ঠিক আছে? পারভিন আপু অনেক ধন্যবাদ। নরিন আপু কেমন আছো আপু? সবগুলো ডিজাইন খুব সুন্দর, পছন্দ হলেই নিয়ে নিবেন, খুব সুন্দর, মাথা নষ্ট ডিজাইন, সবাই অর্ডার করে ফেলবেন। আর কটন কিন্তু এটা কিন্তু আমরা সাতশো সেল করতাম, এখন আপনাদেরকে সাড়ে ছয়শো দিয়েছি, একদমই রিজনেবল প্রাইস আপু, একদম। এটা হচ্ছে দোপাট্টা, খুবই মারাত্মক সুন্দর, বড় দোপাট্টার কাপড়টা দেখেন জাস্ট, ঠিক আছে? আপনি এটা ওয়াশ করবেন, হালকা কষ রং হয়তো বা যাবে, নাও যেতে পারে, এটার আমি গ্যারান্টি দিচ্ছি এটার ব্যাপারে। অনেক ভালো, আমি তো এটা অনেক সেল করেছি, সবাই খুব ভালো বলেছে আপু, সবাই সবাই ভীষণ ভালো বলেছে, সেই জন্য বললাম, আপনারা বলেছেন তাই আপু। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমাদের একটা সত্যি কথা, আমাদের ঢাকার মধ্যে আপুরা খুবই স্মার্ট তারা, সত্যি কথা বলতে কি ঢাকার মধ্যে আপুরা নো প্যারা, জাস্ট অর্ডার প্লেস করে পাঠাই দাও, শেষ, কোনো কথা নাই। জামাই কোনো সমস্যা হলে আপু আবার এটা রিসেন্ড করো, শেষ, কোনো কথা নাই। আর ওই যে নতুন নতুন যারা ওই যে ঢাকার বাইরে, ওরা মনে করতেছে আল্লাহ দুনিয়াটা একদম শেষ, হ্যাঁ মানে আমাদেরকে জাস্ট কি যে মনে করতেছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে খুব সুন্দর দেখেন, খুব সুন্দর ড্রেস, জাস্ট মাশাল্লাহ, এত সফট কাপড়, কালার গ্যারান্টি থাকছে। এটা হচ্ছে আমি আশি পিস বা একশো পিসের মতো এটা আনছি নতুন করে, এটাকে অর্ডার আসতেছে কেমন, এটা রেসপন্স খুব ভালো মনে হচ্ছে, অনেক মনে হয় শেষ অলরেডি, মনে হয় ওইটা অলরেডি শেষ আপু। জলদি জলদি নিয়ে নিতে হবে একদম, মানে ডেইলি রাফ ইউজ করবেন, ধুমায়া পড়বেন, ঠিক আছে? এগুলো তো আসলে এত কেউ দেখা যাচ্ছে সব আপুরা পাঁচটা ছয়টা করে নেয়। নর্মালি আমি কটনগুলো সেল করি আমাদের পেজে আপু, এক দুই পিসের অর্ডার খুব কম, খুবই কম, পাঁচটা আটটা দশটা, মানে মানুষ যে কত কেনে ড্রেস, কারণ কি রেগুলার পরার জন্য অনেক ড্রেস লাগে, বিশেষ করে যাদের বড় ফ্যামিলি সবাই মিলে অর্ডার দেয়, তো খুবই খুবই এগুলো ভালো কাপড়, সবাই মিলাই ঝিলাই নিতে পারবেন, কোনো প্যারা নাই, খুব ভালো কাপড়। এটাও তো হচ্ছে আমি আজকে হচ্ছে যে গিফট করলাম যে এই ড্রেসটা খুব ভালো, আমি ইয়াকে বললাম, শুভর বউকে বললাম যে এটা পরো, অনেক সুন্দর ড্রেস, আমিও পরছি। বলে আপা আপনার লাইভে দিয়েছি দুটাই আমার ড্রেস। আমি বললাম যে হ্যাঁ আমি যেটা পরি তোমাকে দিলাম, কাপড় ভালো এই জন্য দিলাম। বলছে অনেক সুন্দর, রেডটাও সুন্দর, এটাও সুন্দর আপু, এটা কিন্তু পরে পাবেন না, এটা আমি অর্ডার করে আনছিলাম ভিআইপি প্যাটেল, কাপড় ধরে দেখবেন কালার কিচ্ছু যাবে না, পুরো অরিজিনাল ফাইন কটনের ডিজাইন।
এটা হচ্ছে আমাদের রেকর্ড রেকর্ড পরিমাণ একটা সেলিং প্রোডাক্ট, রেকর্ড পরিমাণ আমাদের একটা সেলিং প্রোডাক্ট।
একটু পেঁচাই দাও।
এটা এখন কত কালার বের করছে, এখন কত যে হাবিজাবি বের করছে এই ড্রেসটা। কিন্তু এটা আপনার আমরা যেটা সাতশো সেল করেছি এখন তো সাড়ে ছয়শো দিচ্ছি। আপনারা কাপড় যারা যারা নিয়েছেন জাস্ট বলবেন যে আপু ওয়াও এত সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। অ্যান্ড এখন আমি যেটা দেখাচ্ছি, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা এখন কি দেখবেন বলেন, জমজম দেখবেন না কি দেখবেন বলেন? সবাই কি এখন ঠিকঠাক দেখতে পাচ্ছেন? ব্ল্যাক কিন্তু নাই, দশটা বা পনেরোটা আছে, কারণ এটা আমার নিচের অফিসে যা ছিল সব আমি উপরে নিয়ে চলে আসছি, সময় কম, উপরে নিয়ে চলে আসছি। খুব সুন্দর এটা দেখেন, একদমই ঝটপট করে দেখাবো, সব চলে আসছে উপরে, অল্প কিছু আছে নিয়ে নিয়েন। মাত্র ছয়শো পঞ্চাশ করে, অনেক সফট কাপড়। এটার চারটা, আচ্ছা শেয়ার ডান, শেয়ার করে দিলাম, অনেক অনেক ধন্যবাদ আপু। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, হালকা একটু ব্লু কালার, কালো দিয়ে একটু রং যায় আপু। আপনারা কাপড় কেনেন, আপনারা আমার চাইতে বেটার বলতে পারবেন, আমিও পরি কিন্তু আপনারা আমার চেয়ে বেশি অভিজ্ঞ। ব্ল্যাক কালার ব্লু কালার কিন্তু ধুইলে একটু কষ রং যায় আপু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি আপু। সাড়ে ছয়শো টাকা মাত্র। এটা অনেক সুন্দর, আর মনে হয় একশো পিসের মতো আছে। সাড়ে ছয়শোর এই সুন্দর ড্রেসটা নিয়ে সবাই জমজমের অপেক্ষা।
পরে পরে পরে।
জমজমগুলো কই আছে? কটনটা শেষ করি, আর অল্প বাকি, একটু শেষ করে জমজম দেখাবো। সবাই জমজমের জন্য ওয়েট করছে। কটনগুলো সুন্দর, এগুলো আমাদের অনেক স্টকে আছে, ঠিক আছে, আমাদের এগুলো শেষ করতে হবে। তারপরে হচ্ছে নতুন এর মধ্যে ঈদকাটটাও চলে আসছে, দেখেন কোয়ান্টিটি কত। যারা বিজনেস করবেন আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন, আমাদের কাছে অনেক বেশি কোয়ান্টিটি বেশি থাকে, আপনারা হচ্ছে আরামসে নিয়ে বিজনেস করতে পারবেন। দুইশো চারশো পাঁচশো পিস আমরা দিতে, গরম হয়ে যাচ্ছে তো দরজা খোলার কারণে। আচ্ছা সো এইটা খুব সুন্দর দেখেন, আমি একটু এসি দিয়ে দিই, গরম লাগে। দেখেন কি সুন্দর একটা ড্রেস রে আপু, কি সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক অনেক সুন্দর। এটা মাস্টার্ড ইয়েলো কালার। অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে ছয়শো টাকা। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। ওড়নাগুলো সুন্দর, কালার গ্যারান্টি থাকবে। আর আমাদের কটন অলরেডি শেষ, আমরা আর হচ্ছে ওই ওই জমজম নতুন বান্ডিলটা দেখবো, কর্নারের ওই বান্ডিলটা, নতুন জমজমগুলো সব আগে দেখাবো কটন শেষ করে। তারপরে হচ্ছে গঙ্গা দেখাবো, বুটিক্স দেখাবো। সাড়ে ছয়শো করে, সাড়ে ছয়শো। প্রচুর আপুরা আসলে কটন নিচ্ছে, এখন গরমও পড়ছে অনেক। এই যে সাড়ে ছয়শো টাকা, সবুজ কালার, সুন্দর একটা প্যান্ট, এটার মধ্যে ওড়নাটা দেখেন কি সুন্দর না, মাঝখানে বড় একটা শিউলি ফুল, অনেক সুন্দর লাগছে।
সবুজটা কিন্তু খুবই সুন্দর লাগছে, কলকির মধ্যে আছে, কলকেন পাটটা দেখেন কি ওয়াও, পাটটা খুব সুন্দর। ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা কালার, এটা হচ্ছে হরিণ কালার, সুন্দর একটা হরিণ কালার। অনেক আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওড়নাগুলো অনেক বড় হবে এন্ড এটা একটু মার থাকে, একটু ওয়াশ করলে নরম হয়ে যাবে। মাস্টার্ড ইয়েলো কলকি কালার, প্রাইস যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। সবাই পূজার ছুটিতে ঘুরতে স্যার, আমাদের পূজার ছুটিতে এত পরিমাণ ড্রেস ঢুকছে, এত পরিমাণ, আমরা সারাদিন তিন চারটা লাইভ করলেও শেষ হবে না, মানে ডেইলি এত ড্রেস ঢুকছে। আমি নিয়েছি কাপড় অনেক ভালো, অনেক ধন্যবাদ আপু, আলহামদুলিল্লাহ। সবাই হচ্ছে কটনটা নিয়ে মার দেওয়া থাকে, আর সাড়ে ছয়শো আপু, এর চেয়ে ভালো আর হবে না আপু। এটা আমার আমার মতে আপু, আমরা যেটা দিচ্ছি আপু যথেষ্ট ভালো, যেখান থেকেই নেন না কেন এর চাইতে উপরে উঠবে না। কারিজমা আছে আমাদের, বিন হামিদ আছে আপু, বিন হামিদ, বিন হামিদ আছে, খুব সুন্দর কালার। এটা হচ্ছে আপু সুন্দর একটা tomato red colour, tomato red colour. হ্যাঁ আচ্ছা, আমরা একটু আমরা একটু এখন জমজমে চলে যাচ্ছি। ফার্স্টেই যে জমজমটা দেখাচ্ছি একটা সুন্দর পার্পল কালারের মধ্যে দেখাচ্ছি। ওয়াও, পার্পল কালারের মধ্যে পুরা সুন্দর করে ফ্লাওয়ার করা, সাইডে আমরা সুন্দর একটা প্যানেল পাচ্ছি, ফ্রন্টে হচ্ছে একই রকম ডিজাইন করা, ঠিক আছে, একই রকম ডিজাইন করা। আর এটা হচ্ছে জমজম না, অনেক সুন্দর তো, নতুন জমজম আপু, পার্পল কালার খুব সুন্দর। সাথে একটা প্যান্টের কাপড় পাচ্ছি, কালারটা দেখেন মারাত্মক সুন্দর পার্পল কালার, মারাত্মক সুন্দর পার্পল কালার। প্যান্টের কাপড়টা জাস্ট দেখেন কি সুন্দর একটা প্যান্ট। আমি বিন হামিদ দেখাবো আজকে আপনাদেরকে। পার্পলটা কিন্তু মিস করবেন না, নতুন ড্রেস যাদের ভালো লাগে এরকম কোকো স্টাইলে বানাবেন এগুলো, কোকো স্টাইলে, ঠিক আছে। আটশো নব্বই টাকা। এটাও দেখেন আটশো নব্বই একটা ডিজাইন নতুন আসছে। এটা একটা আপু সব নিয়ে নিয়েছে। কেমন আছেন আপু? আপু মালহার আনো না, মালহার আছে আপু, মালহারকে হোলসেল থেকেও কমাই দিয়েছি, এখন আর এই জন্য সেল করি না। ওটা এক হাজার টাকা সেল যেদিন করতে পারবো ওই দিন থেকে মালহার সেল করবো, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের জাম কালার, জামের সাথে সুন্দর একটা কি কালার বলবো, এটা পিচ সবুজ কালার, তাই না? আচ্ছা শিফাত আপু আসসালামু আলাইকুম। কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর রে আপু, কালার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর। আটশো নব্বই, হ্যাঁ
মাস্টারটা মাস্টারটা দাও,
আটশো নব্বই।
মাস্টারটা
এরা সব হচ্ছে হিট জামা, অনেকগুলো যেগুলো করে আছে। আমি তোমার পছন্দের মাস্টার্ড ইয়েলো বুটিস কালকে ইনবক্স করেছি। আমার পছন্দের মাস্টার্ড ইয়েলো কোনটা? ও যেটা এক হাজার পঞ্চাশ অর্ডার দিয়েছেন নাকি, মানে মানে বিল করা হয়েছে? ড্রেস কিন্তু নাই রে আপু, আরে দুইটা আছে মাত্র, ভাগে নাই, মানে অনেকেই হচ্ছে অর্ডার করে ভাগে পাবেন না। মাস্টার্ড কিন্তু আরো আনতে হবে, আমাদের মাস্টার্ড কিন্তু অলরেডি শেষ, মানে এক হাজার পঞ্চাশ যেটা দিয়েছি। আমাদের হরিণ কালার, হরিণ কালার কার চাই? হরিণ বল প্রিন্ট, সুপার বিউটিফুল আঁচল, সুপার বিউটিফুল বল প্রিন্ট। এটা পরলে আপনাকে আগের আমলে নায়িকাদের মতন লাগবে, ওই যে চুল এরকম করে বেঁকায় চোখে সুন্দর করে আইলাইনার দিত না, সেই নায়িকাদের মতো লাগবে। বল প্রিন্ট কিন্তু অনেক ভাইরাল, কাপড় অনেক ভালো রে আপু, অনেক ভালো। আটশো নব্বই দিচ্ছেন। এটা একটা পেস্টাল কালার, সুন্দর একটা পেস্টাল কালার আমরা পাচ্ছি। এটার সাথে সুন্দর একটা মিষ্টি কালার, ফ্লাওয়ারটা হচ্ছে মিষ্টির মধ্যে পাচ্ছি, পেস্টালটা খুব সুন্দর স্টেপ করা আছে। দামানটা দেখেন কি সুন্দর একটা দামান, খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যারা একদম সিম্পল স্ট্যান্ডার্ড কিছু পড়তে চান তারা মাস্ট বি এটা নিয়ে নিবে। এটার কালারটা খুব সুন্দর দেখেন, কালার কম্বিনেশন খুবই ওয়াও, খুবই ওয়াও, এটা অনেক সুন্দর। কালকে ওরা মডারেটর নতুন ড্রেস ঢুকলে সকালে এসে বলে আপু এটা কি, এটার দাম কত? তা আমি বলি যে তোরা কি বুঝিস না, আমাদের প্রতিদিন ড্রেস আসে, কষ্ট করে একটু লাইভ দেখবি তোরা, ঠিক আছে? লাইভ দেখে সকালে এসে বিল তাহলে সুবিধা হবে। মা এটা হচ্ছে জমজম অ্যান্ড প্রাইস যাচ্ছে শুধুমাত্র আটশো নব্বই টাকা। সারা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? Magenta colour already sold and viral, মানে রানী ম্যাজেন্টা হট পিঙ্কের সাথে ব্ল্যাক একটা কালারের চুনরি করা আছে, দামানটার মধ্যে চুনরি করা। এটা অল ওভার হচ্ছে সেলফ প্রিন্ট আপু, ঠিক আছে? তারপরে ব্যাগটা দেখেন কি সুন্দর, এটা লেমনটা কিন্তু সুপার ডুপার হিট। লেমন ড্রেসটা আমাদের হচ্ছে নাই বারোশো, আচ্ছা বিল হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, বিল হলেই ভালো, নাহলে রেগুলার আপুরা যদি ড্রেস না পাই তাহলে তো সুরাই আপু আমাকে ছাড়বে না। রেগুলার যারা দেখে তারা যদি ড্রেস না পায় তাহলে আপু তো আমাকে বলবে যে বর্ণাকে মাইর দিতে হবে। কি সুন্দর একটা ড্রেস দেখেন, কি সুন্দর। আমারটা একটু ইয়া করে ফেলছে আপু, অনেক ফিট করে ফেলছে, এই জন্য আমি পরতে পারতেছি না, মানে আরাম লাগতেছে না পরে আমার। আটশো নব্বই।